এই দেখুন কাঁচা ইলিশ। তো এইরকম কাঁচা ইলিশ মাছ ভাজা। চল, সেই বৃষ্টি হবে কিন্তু আজকে, হ্যাঁ সারাদিন আবহাওয়া দেখে বোঝা যাচ্ছে। বাবা পড়ে যাচ্ছিল আমাকে কেটে। তো নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এত সুন্দর আবহাওয়াতে তো বন্ধুরা ভালো থাকতেই হবে। তো এই দেখুন আমি আর আমার হচ্ছে ছোট্ট একটা ননদ এসছে আমাদের বাড়ি, তো দুজন মিলে চলে যাচ্ছি এই বৃষ্টি দেখে। দুজন মিলে ভাবছি কি করা যায় এখন। তা ও বলছে বৌদি আজকে খিচুড়িটাই রান্না করো। আমি ভেবেছিলাম অন্য কিছু করব, ও বলছে না আজকে এই বৃষ্টিতে বৌদি খিচুড়ি রান্না করো, ওটাই আমরা সব মানে দুজন মিলে জমিয়ে খাওয়া দাওয়া হবে। বাড়িতে যেহেতু আমি একাই আছি এখন, আর সেই কারণে এখন ফ্রিজ খুলে দেখি বন্ধুরা আমার বাড়িতে কুমড়ো নেই। আর খিচুড়িটা কিন্তু কুমড়ো ছাড়া একটুও ভালো লাগে না খেতে। মেন হচ্ছে গিয়ে সবজির মধ্যে কুমড়ো। তো পাশেই একটা কাকা বাড়িতে সবজি বিক্রি করে, ওখানে যাচ্ছি দুজন মিলে কুমড়ো নিয়ে আসবো। আর সাথে কিন্তু দুর্দান্ত জিনিস থাকবে খিচুড়ির সাথে, বর্ষার দিনে থাকবে হচ্ছে গিয়ে কাঁচা ইলিশ মাছ ভাজা। তো চলুন সঙ্গে থাকুন, আগে যাই কুমড়োটা নিয়ে আসি, আপনাদেরও দেখাবো কোথায় যাচ্ছি কুমড়ো আনতে বৃষ্টির মধ্যে। আসুন আয় বৃষ্টি। তো বন্ধুরা দেখুন রাস্তায় চলে এসেছি, আর রাস্তায় বৃষ্টিতে এত সুন্দর লাগছে পরিবেশটা। দেখুন রাস্তার উপরে টিপ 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 করে বৃষ্টি পড়ছে আর সেই লাগছে। নয়ন একটু দেখাও, সামনের দিকটা দেখাও, দারুণ লাগছে কিন্তু। হ্যাঁ তো বন্ধুরা চলে এসেছি, এই বাড়িতে যাবো। তো বন্ধুরা এই দেখুন কাকা বাড়ি চলে এসেছি কুমড়ো নিতে। আর কাকা এখনো বাজার থেকে বাড়ি আসেনি, তো কাকিমা বলছে ওখান থেকে একটা নিয়ে চলে যাও। তো এই দেখুন কত কুমড়ো, আর এখান থেকে আমি এত বড় বড় নেবো না, তো এইটা নিয়ে নিলাম। দেখুন সবুজ আছে, এই কুমড়োটা খেতে কিন্তু দারুণ হবে। তো এটা নিয়ে চলে যায় কাকিমা, এটা নিয়ে চলে গেলাম। আরো জোরে চলে আসলো বন্ধুরা, আরো জোরে চলে আসলো বৃষ্টি। গোটা কুমড়ো নিয়ে চলে যায় বাড়ি। এখন গিয়ে কেটে দেখাচ্ছি কেমন কুমড়োটা। তো বন্ধুরা ওই বাড়ি থেকে আস্তে আস্তে ভিজেই গেলাম, দেখুন একদম শাড়ি টাড়ি ভিজে গেছে। তো মনে হচ্ছে এই শাড়ি পরে আর থাকা যাবে না, চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ টেঞ্জ করে তারপরে খিচুড়ি আর মাছ নিয়ে বসবো, মানে খিচুড়ি রান্না সবকিছু নিয়ে কুমড়োটা রাখি। তো বন্ধুরা দেখুন চেঞ্জ করে আর সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি, সবজি আর চাল ডাল সব। আর এই দেখুন কাঁচা ইলিশ। তো এইরকম কাঁচা ইলিশ মাছ ভাজা, এরকম বর্ষা টিপটিপ করে বৃষ্টি পড়া আর খিচুড়ি, তো আজকে সেই লাগবে খেতে। আজকে নয়নকে দিয়ে একটা কাজ করাবো বন্ধুরা, এই বৃষ্টির মধ্যে কলা পাতা কাটাতে পাঠাবো, ওকে কাটতে পাঠাবো। নয়ন ভয় পেয়ে গেছে বৃষ্টি। তো বন্ধুরা আমি মাছটা কেটে নিয়ে আসি, আর ওদিকে আমার ননদিনী ই করছে, আলুগুলো কেটে নিচ্ছে। এই যাবো মাছ কাটতে, পারবি তো?
যাও যাও যাও, হ্যাঁ।
মাছটা কেটে নিই। এই দেখুন বন্ধুরা, মাছ চারটে দিয়ে আমি আঁশ ছাড়িয়ে নিয়েছি, এখন পিস করে নেব। তেলটা বের করে দেব। বন্ধুরা দেখেছেন তো, কাঁচা ইলিশ দেখেই বোঝা যাচ্ছে এত টাটকা। এই দেখুন তেলটা এত সুন্দর, এটা দেখেই বোঝা যাচ্ছে মাছটা একটুও মানে নরম হয়নি, পুরো টাটকা মাছ। এই দেখুন আজকে এইটা এটা ডানা ফেলেছি, পাখনাটা ফেলা হয়নি। বন্ধুরা মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এসে গ্যাস ধরিয়ে কড়াইটাও বসিয়ে দিয়েছি। আজকে খিচুড়ি রান্না করব কড়াইতে। আর দেখুন আমার ননদ এই কুমড়োটা তুলে ও আর কাটতে পারেনি, বলছে বৌদি ছোট করে আগে কেটে দাও, তারপরে আমি কেটে দিচ্ছি। এইভাবেই কাটে দোকানে। এই দেখুন, বাহ দারুণ কুমড়োটা, খুব মিষ্টি হবে। হ্যাঁ এবার পারবি তো কাটতে? এদিকে ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল। তো মুগ ডালটা আমি একটু ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে। আর আজ কিন্তু বন্ধুরা ঘরের চাল দিয়ে সিদ্ধ চালেরই খিচুড়িটা রান্না করব। সিদ্ধ চালের খিচুড়ি কিন্তু খেতেও খুব ভালো লাগে। তো আমি চালের মধ্যেই ডালটা দিয়ে দিলাম। আর এখানে দেখুন মুসুরির ডাল নিয়ে নিয়েছি। আজ খিচুড়ি হবে মুসুরির ডাল আর মুগ ডাল দিয়ে। মুসুরির ডালটাও আমি চালের সঙ্গে দিয়ে ধুয়ে নিয়ে আসবো। চাল ডাল মিলিয়ে ধুয়ে নিয়ে আসি ভালো করে। তো বন্ধুরা যেহেতু কড়াইটা গরম রয়েছে, তেল দিয়ে দেবো। আর আলু আর এই গাজরটা আমি ভাজা বসিয়ে দিয়ে ডালটা ধুতে যাবো। খিচুড়িতে একটু সবজিটা বন্ধুরা হালকা করে ভেজে দিলে খেতে স্বাদ হয় বেশি। আর আমি সবসময় সবজি ভেজেই রান্না করি, স্বাদ খেতে ভালোবাসি। নিজের রান্না নিজের ভালো না লাগলে খেতে ইচ্ছা করে না। আলু কটা দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি। এখন একটু কুমড়োটা হালকা করে ভেজে নেব, তারপরে বসিয়ে দেবো খিচুড়ির চাল ডাল। আর দেখুন একটু আলো হয়েছিল, বৃষ্টিটা কমে গিয়ে আবার অন্ধকার হয়ে আসছে, মানে আবার জোরে নামবে মনে হচ্ছে।
সব সবজি ভেজে নিয়েছি, কুমড়োটাও হয়ে গেছে। এখন আমি এই যে জল দিয়ে দিয়েছি আর চাল ডালটা দিয়ে দেবো। জল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো হলুদ। চাল ডালটা দিয়ে হালকা জাল উঠে গেছে, তো এখন আমি দিয়ে দেবো সব সবজিগুলো। কুমড়োটাও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ফুটিয়ে নেব। টকবক করে জাল উঠবে যখন, তখন আমি কাঁচা লঙ্কা আর টমেটো দেবো। ফুটে উঠেছে, এখন দিয়ে দেবো আমি লঙ্কা চিড়ে দিয়েছি, আজকে লঙ্কা বেটে দিলাম না। আর এখানে তিনটে টমেটো কেটে নেওয়া হয়েছে, তিনটে টমেটো দিয়ে দেবো। বিষ্টু ভাবছে বৌদি, বিষ্টু বলছে বৌদি বৃষ্টি কমে গেলে পরে তারপরে খিচুড়ি খেয়ে তো মজাই আসবে না, ও বলছে। আমি বললাম এক্ষুনি হয়ে যাবে, আর বেশি সময় লাগবে না। এই ডাল চাল সিদ্ধ হতে যতটুকু সময় আর কি। একটু ঢাকা দিয়ে দিই এখন। তো এখানে ইলিশ মাছগুলো সব নিয়ে নিয়েছি, মাথাটা নিয়ে নিই, মাথাগুলো রেখে দিয়েছি। আর হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখবো। খিচুড়িটা হয়ে গেলেই গরম গরম ইলিশ মাছ ভেজে আমরা খিচুড়ি খাওয়া শুরু করে দেবো। বন্ধুরা সবজি তারপরে চাল ডাল সবই সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন। এখন আমি ফোড়ন দিয়ে দেওয়ার জন্য এই কড়াইটা নামিয়ে আরেকটা কড়াই বসিয়ে দেবো। ফোড়নের জন্য তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো এখানে নিয়ে নিয়েছি পাঁচফোড়ন, তেজপাতা আর কিছু শুকনো লঙ্কা। খিচুড়িতে শুকনো লঙ্কা একটু বেশি দিতে হয়। আর এখানে নিয়ে নিয়েছি বন্ধুরা কাঁচা গোটা জিরে আর হচ্ছে গিয়ে আদা, ভালো করে বেটে নেওয়া। খিচুড়িতে জিরের গুঁড়ো না দিয়ে যদি জিরেটা বেটে দিন স্বাদটা কিন্তু বেশি ভালো হয়, তো আপনারাও সেইভাবে করে খাবেন। এবার এই মশলাটা, বাটা মশলাটা দিয়ে দেব। আমি এখানে ফোড়ন দিয়েছি, আর ওদিকে ও হাত পা গুটিয়ে বসে পড়েছে ফোড়নের আওয়াজে ভয়তে।
আর তুমি কোনো আমার
বিষ্টু কড়াইতে খিচুড়ি নাড়া দে, কড়াইটা ধরে নে, এই জিনিস ধর, গরম হয়নি, ধর ধর, হ্যাঁ এবার নাড়াতে আমি একটু চিনি দিই।
কি গো?
তো বন্ধুরা একটু স্বাদ ভালো হওয়ার জন্য একটু মিষ্টি মিষ্টি লাগবে খিচুড়িটা, তার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না, যেহেতু আমি কুমড়ো দিয়েছি, চেন্নাই কুমড়ো, আর কুমড়োটা কিন্তু খুব মিষ্টি হয়, তো সেইভাবে মিষ্টিটা দেবেন। আর এদিকে আমার মশলাটাও দেখুন প্রায় কষানো হয়ে গেল। তো আমি এখন ফোড়নটা দিয়ে দিচ্ছি। মিষ্টি কড়াই ধরে নাড়া দিবি।
যেহেতু খিচুড়িটা আমার তার থেকে নিচে রয়েছে সেই কারণে কিন্তু বন্ধুরা স্যাঁত করে উঠলো না, ওটা যদি টকবক করে ফুটতো তাহলে আওয়াজটা উঠতো। এখন আমি এই কড়াইটা ধরে বসিয়ে দেবো আবার গ্যাসের উপর। এবার আমি আবার পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব।
দেখি একটা মালিশ ভালো একটা পাই।
ফোড়নটা দেওয়ার পরে বন্ধুরা পাঁচ ছ মিনিট হয়ে গেছে, আমি ফুটিয়ে নিয়েছি। আর দেখুন একদম খিচুড়ির যে গাঢ় ভাবটা চলে এসেছে, আর সব ফোড়নের মশলাটাও একদম সুন্দরভাবে মিশে গেছে। তো এখন দিয়ে দেবো আমি খিচুড়ির আসল মশলা। আর সেই মশলাটা আমার কড়াই থাকে, সেটা আপনারা যখন করবেন তখন করে নেবেন। গোটা ধনে, গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা, গোটা তেজপাতা দিয়ে ভালো করে ভেজে ওটা বেটে নিলেই এই মশলাটা তৈরি হয়ে যাবে। তো এখানে আমার মশলাটা রেডি করাই আছে, সেই জন্য আজকে আর আমি করিনি আলাদাভাবে। এখান থেকে দু চামচ মতো দিয়ে দেবো। এবার মিশিয়ে নেব। আর সবার শেষে নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দেবো। ঘি দিয়েও ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর লাস্ট একটুখানি সুন্দর দেখার জন্য একটু উপর দিয়ে গুঁড়ো মশলাটা দিয়ে নামিয়ে দেবো।
মারে মারে
এবার আমি ভাজা শুরু করে দেবো ইলিশ মাছ।
পড়বে
বৃষ্টিও কমেনি, ভয় নেই বন্ধুরা, দেখুন বৃষ্টি হয়েই যাচ্ছে। আজকে আমাদের জমজমাট বৃষ্টিতে খিচুড়ি খাওয়া হবেই। অন্য আগে একদিনকে বুঝলি ভুনা খিচুড়ি রান্না করতে গেছি, হ্যাঁ এবার বৃষ্টি দেখে গেছি বাগানে রান্না করতে গিয়ে দেখি কি বৃষ্টি আর এলো না তো এলোই না, খিচুড়ি রান্না হয়ে গেল, খাওয়া হয়ে গেল, বৃষ্টি এলো না, মেঘ হয়েই থাকলো। আজকে কিন্তু বন্ধুরা কপালটা খোলা আছে, বন্ধ নেই। তো বন্ধুরা খিচুড়ি তো হয়ে গেছে, এবার খিচুড়ির আসল মশলাটা আমি রেডি করব। তো ইলিশ মাছগুলো এখন চলে যাবে তেলে। ডালটা একটু কমিয়ে দিই। ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি, এই দেখুন একদম সুন্দর কড়া কড়া করে। আরো কটা রয়েছে সে কটাও এরকম ভাবে ভেজে নেব। বসে গেছি। আর নয়ন দেখুন কলা পাতাগুলোও এনে দিয়েছে, thank you নয়ন। তো বন্ধুরা বসে গেছি নিয়ে খেতে।
করছি দাঁড়া,
আর ইলিশ মাছ ভাজাও নিয়ে নিয়েছি। আর খিচুড়ির উপরে একটুখানি দেখি ইলিশ মাছের তেলটাও নিয়ে নিই। ও নেবে না, বিষ্টু বলছে আমি নেবো না, তো আমি নিয়ে নিই। আমার ইলিশ মাছের তেল খুব ভালো লাগে। গরম গরম খিচুড়ি কলার পাতায় সেই মজা। এই বৃষ্টি কই, বৃষ্টি কই বিষ্টু?
পড়ছে পড়ছে এখনো আস্তে আস্তে পড়ছে,
এখনো ঝিরি ঝিরি পড়ছে, কিন্তু এখন যদি বন্ধুরা জোরে পড়তো তাহলে মজাটা আসতো।
জোরে নেই।
কপালটা ভাবলাম আজকে খোলা আছে, তা দেখি বন্ধই হয়ে যাচ্ছে। কেমন হয়েছে?
ভালো
তো বন্ধুদের বলে দেয় কেমন রান্না করে বৌদি।
না বৌদি খুব ভালো রান্না করে।
দারুণ লাগছে খেতে কিন্তু। আর এই যে ইলিশ মাছের তেল দিয়ে আরো এখন মানে খিচুড়িটা মাখিয়ে নিচ্ছি, আরো বেশি ভালো লাগছে খেতে। এত গরম আমি আর ধরতেই পারছি না। হুম, একটু ইলিশ মাছ ভেঙে খেয়ে দেখি। আহ দারুণ লাগছে বন্ধুরা, দারুণ, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। নয়নকে লোভ দিচ্ছি।
খাবি তুই? খাবি? ভালো লাগবে না তো, তুই দেখ।
দারুণ লাগছে বন্ধুরা, দারুণ। আজকে বৃষ্টির দিনটা জমে গেল, সারাদিনই হবে বৃষ্টি। আপনারাও বাড়িতে এভাবে খাবেন বৃষ্টি হলেই। আমাদের তো দিনটা আজকে ভালোই গেল, ননদ বৌদি টুকটাক করে রান্না করতে করতে সময় কেটে গেল সারা দিনটাই। হুম, মনে হচ্ছে শুধু খেয়েই যায়, কথা আর বলতে পারছি না। আর ও নাড়াচাড়া দিয়েই যাচ্ছে, খাও স্পুনে।
গরম গরম অনেক।
তো বন্ধুরা পুরো ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা প্লিজ আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি ফলো করে নেবেন। তো ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর এইভাবেই ভালোবাসা দেবেন। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি, আবার পরে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।